Electronic media, print media, social media.
হওয়ারই ছিল আমাদের পাঁচশো বছরের যে হিন্দুদের যে অপেক্ষা ছিল রাম মন্দির উদ্বোধন এবং রামলালার মূর্তি স্থাপন, সেই লড়াই আমরা আজকে সাকসেসফুল হতে পেরেছি। সেই আনন্দে আপনারা দেখতেই পাচ্ছেন স্বস্তিপল্লী বজরংবলী মন্দির কমিটির পক্ষ থেকে তিন দিন ব্যাপী আমাদের এখানে অনুষ্ঠান রেখেছিলাম।
আজকে ভারতবর্ষ পূর্ণভূমি হিসাবে গোটা পৃথিবীতে মর্যাদা পেয়ে গেল এবং সারা পৃথিবীর মানুষ Britain, America, France, England, Australia সমস্ত দেশে আজকে এই অনুষ্ঠান দেখানো হচ্ছে। আমরা গর্ব করছি আমাদের ভারতবর্ষকে নিয়ে। ভারতবর্ষে আবার পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জায়গায় পৌঁছে যাবে।
এক সূত্রে ভারতবর্ষ সকল মানুষকে বেঁধে রেখেছে যুগ যুগান্তর ধরে। আজকে প্রধানমন্ত্রী তার সেই কর্তব্যের পালন করলেন। আজকে প্রধানমন্ত্রী এটুকু প্রত্যেকের কাছে প্রতিষ্ঠা করে দিলেন যে একমাত্র ভারতবর্ষে একমাত্র দেশ যা বিশ্বে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করতে পারে, যা আগামী দিনে বিশ্বকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে।